কয়েক ধাপে সংসদ নির্বাচন করার প্রস্তাব দিয়েছে টিআইবি। এছাড়া ভোটের আনুপাতিক হারে আসন ভাগ এবং ইভিএমে ভোট চায় সংস্থাটি। এসব প্রস্তাবের সাথে একমত নির্বাচন কমিশনও। এসব লক্ষ্যে নির্বাচন ব্যবস্থা ও আইন সংস্কারের তাগিদ দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আইন বিশেষজ্ঞ এবং সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ডক্টর শাহদীন মালিক। ডক্টর মালিক, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। আজ নির্বাচন কমিশনের সাথে দেখা করেছে টিআইবি বাংলাদেশের প্রতিনিধিরা। আমাদের সংবাদের প্রতিবেদনে বলা হচ্ছিল যে নির্বাচনের আগেই এই দেখা করার কথা ছিল, সেটা হয়নি। কিন্তু আজকে যেসব বিষয়ে সংবাদ মাধ্যমে এসেছে, যে বিষয়ে তারা একমত হয়েছেন, যেমন কয়েক ধাপে নির্বাচন, স্ট্যাগার্ড ইলেকশনের কথা বলা হচ্ছে, বলা হচ্ছে যে এই নির্বাচনটা হতে পারে এরকম যে ইভিএম হতে পারে, কিন্তু সেখানে একটা ব্যালট পেপারের ব্যবস্থা থাকবে, অর্থাৎ ভোট দেওয়ার পরে একটা ব্যালটের মতো ব্যবস্থা থাকবে, সেটা কথা বলা হচ্ছে। এই বিষয়ে তারা কিছু নির্বাচনী প্রস্তাবনা দিয়েছে। এবং এছাড়া আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আনুপাতিক হারে আসন সংখ্যা সংসদ নির্বাচনের ক্ষেত্রে বন্টন করার কথা বলা হচ্ছে। এই নির্বাচন কমিশন যখন দায়িত্ব নেয় তখন কিন্তু দফায় দফায় বিভিন্ন অংশীজনের সাথে বৈঠক হয়েছে এবং আমার যতদূর মনে পড়ে সংবাদ মাধ্যমে এই সব সাজেশন বা পরামর্শ কিন্তু এসেছিল। তখন কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল তারা দেখবেন, আলোচনা করবেন, কিন্তু আসলে কাজের কাজ কিছু হয়নি। জাতীয় নির্বাচন আগের কথা বলছি। এখন এই বিষয়গুলো যদি ভাবা হয়, প্রতিষ্ঠান হিসাবে নির্বাচন কমিশন কি নির্বাচনের প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনতে পারবে কিনা যদি এই ধরনের পরিবর্তন আনা হয় আদৌ?
এই ধরনের পরিবর্তন আসলে সেটা নির্বাচনের প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা নিশ্চয়ই বাড়াবে।
জি
কিন্তু কথা হলো যে আমরা তো নির্বাচন জনমতের প্রতিফলনের জন্য চাই না, আমরা নির্বাচন চাই নিজেদের ক্ষমতায় টিকে থাকার একটা মাধ্যম হিসাবে।
জি
অতএব এই প্রস্তাবগুলি এটা মানে এটা শেষ বিচারে এটা নির্বাচন কমিশনের উপরে নির্ভর করবে। এই অর্থে যে যদি যেটা বলছেন যে স্ট্যাগারিং করে, ধরেন তিন ধাপে নির্বাচন হলে, তিন ধাপে নির্বাচন হলে আমাদের যেটা জনপ্রতিনিধিত্বমূলক আদেশ সেটার পরিবর্তন করতে হবে, মানে আইনের পরিবর্তন করতে হবে।
জি জি
আর আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থা চালু করার জন্য সংসদ সংবিধান পরিবর্তন করতে হবে। অতএব এইগুলি আইন পরিবর্তন এবং সংবিধান পরিবর্তন এটা সরকারি দলের উপরে সম্পূর্ণ নির্ভরশীল।
জি
সংসদে তাদের প্রায় সব আসনই তাদের, অতএব সংসদে এই আইন সংশোধনী আনতে হবে, তারপরে সংবিধান সংশোধন করতে হবে, কারণ সংবিধানে বলা আছে একক আসনের ভিত্তিতে, এখন ওই সংসদীয় আসনের ভিত্তিতে নির্বাচন হবে।
জি
তিন তিনশোটা সংসদীয় আসন থেকে তিনশো জন সংসদ সদস্য নির্বাচন হবে। তো ওখানে একক ওই আসন ভিত্তিক নির্বাচন ব্যবস্থা পরিবর্তন করতে হলে সংবিধান সংশোধনী লাগবে।
হ্যাঁ, মানে এইটা হলো আমি টিআইবি এবং ইলেকশন কমিশনের সাথে সম্পূর্ণ একমত যে আমাদের নির্বাচন ব্যবস্থাটা সুষ্ঠু করতে হলে এই দুটা পরিবর্তন দরকার। কিন্তু আহ আমি এই ব্যাপারে মোটেও আশাবাদী না। যেটা বললাম, আমাদের নির্বাচনী ব্যবস্থা তো হয়েছে ক্ষমতা ধরে রাখার জন্য একটা ব্যবস্থা, আর তারপরে এখন আমরা ক্রমান্বয়ে আস্তে আস্তে আহ জমিদার তন্ত্রের দিকে চলে যাচ্ছি।
আচ্ছা,
কারণ এখনকার নির্বাচনে দেখছি যে সংসদ নির্বাচিত হচ্ছে তার আত্মীয় স্বজনরা বা যারা একদম ক্ষমতার শীর্ষে আছেন তাদের আত্মীয় স্বজনরা বিভিন্ন ক্ষমতায় আছেন। তখন এটা আমি একটা ঠাট্টা করে বলি যে আমরা সুন্নি বাঙালি মুসলমান, আমরা কিন্তু কখনো জমিদার ছিলাম না।
জি
মানে নবাব সিরাজউদ্দৌলার কথা বলি, নবাব সিরাজউদ্দৌলা কিন্তু সুন্নি ছিলেন না। কিন্তু এখন আমরা যেহেতু বা এই আমাদের এই অঞ্চলে জমিদার ছিল শিয়া মুসলমান আর হিন্দু, এখন আমরা প্রথমেই সুন্নি মুসলমান একটা জমিদারিত্ব আমাদের কপালে জুটে নাই। তখন আমরা রাজনীতিক ব্যাপারটা আমাদের একটা জমিদারিত্ব যে খায়েশ আমাদের অপূর্ণ ছিল, সেইটা যে একটা ব্যবস্থা।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর ডক্টর স্বাধীন মালিক। আরেকটি বিষয়, আপনি যেটা বলছিলেন যে পরিবর্তনের কথা বলা হচ্ছে, যেমন আনুপাতিক হারে আসন বন্টন, ভোটের আনুপাতিক হারে আসন বন্টন, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই যারা, আমি যদি বলি ভোটের ক্ষেত্রে প্রধান যারা অংশীজন নির্বা রাজনৈতিক দলগুলো, তাদেরও তো একটা ঐকমত্য প্রয়োজন রয়েছে। এখন সেই ঐকমত্য আসলে আনবে কে, সেটা কি নির্বাচন কমিশন করতে পারে? আর আরেকটা বিষয় হচ্ছে যে হয়তো সেই বিষয়ে একমত তারা হলেন না, কিন্তু বর্তমান নির্বাচন ব্যবস্থায় যদি যেসব ত্রুটি রয়েছে, যে কারণে বাংলাদেশে ভোটগুলো ভালো হয় না বলে বলা হয়, বলা হয় যে এক পক্ষ নির্বাচন যারা প্রতিপক্ষ তাদের প্রতিপক্ষকে যারা শক্তিশালী প্রতিপক্ষ তারা তাড়িয়ে দেয়, বা ভোট জাল ভোট হয়, এবং জাল ভোট যে একজন ভোটার দিতে এসছেন তাকে ঠিক শনাক্ত করার খুব ভালো উপায় আসলে উপায় নেই এখন পর্যন্ত। এগুলো দূর করার জন্য বিভিন্ন রকম প্রস্তাব এসেছিল। আমি বলছিলাম যে যদি সিসিটিভি ক্যামেরার কথা বলা হয়েছিল, যেটা একসময় নির্বাচন কমিশনই বলেছিল যে খুব ভালো একটা উপায়, সে পথে তারা হাঁটলেন না পরবর্তীতে। তারপরে বলা হচ্ছিল যে একটা সময় যে ভোট দেওয়ার ক্ষেত্রে, ইভিএম এর কথা বলছি আমি, ভোট দেওয়ার ক্ষেত্রে অনেক সময় বৃদ্ধ এবং বয়স্কদের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট মেলে না। বলা হচ্ছিল যে এখানে কি আইরিশ যোগ করা যায় কিনা, বাংলাদেশের স্মার্ট কার্ডে কিন্তু আইরিশ ব্যবস্থা আছে। এটা নতুন নতুন উদ্যোগ, সেগুলো আলোচনা হয়েছিল বহুবার, কিন্তু কখনোই নির্বাচন কমিশনের পক্ষ থেকে নতুন কোনো বিষয় গ্রহণ করার ক্ষেত্রে আগ্রহ দেখা যায়নি। তারা যদি প্রকাশ্যে বলতেন তারা এটা হলে ভালো হয়, তাহলে কিন্তু এক ধরনের আস্থা তৈরি হতে পারত হয়তো। সেদিকে কি নির্বাচন কমিশনের আসলে কতখানি আইনগত ক্ষমতা আছে? যেমন আপনি বলছেন যে নির্বাচন ব্যবস্থা পরিবর্তনের ক্ষমতা কিন্তু নির্বাচন কমিশনের নাই, খুবই স্বাভাবিক, কিন্তু তারা তো আলোচনাটা তুলতে পারে, তাহলে তো একটা জনমত তৈরি হতে পারে, তা পারে না।
জি, এটা হ্যাঁ, হয়তো তারা একটু জোরালো বক্তব্য রাখতে পারে, যে আমরা মনে নির্বাচন কমিশন মনে করতে পারে, আমার মনে হয় আজকে যেহেতু টিআইবি এর সাথে তারা ঐক্যমত পোষণ করেছে, যে এটা এটা নিঃসন্দেহে ভালো ব্যবস্থা।
জি
মানে এটার প্রধান যেটা হবে, আমাদের যেই নির্বাচনে যে কারচুপিগুলি হয়, মানে এটা সংসদীয় আসন কেন্দ্রিক, আমি আমার আসনে দাঁড়াচ্ছি, আমি ছলে বলে যেভাবে হোক আমি আমার আসনের ভোটারদের নিয়ন্ত্রণ করতে চাইবো, কিন্তু আনুপাতিক হারে হলে কিন্তু আমার আসনে আমার কতটা একচ্ছত্র আধিপত্য আছে তার উপরে কিন্তু রেজাল্টটা নির্ভর করবে না।
হুম জি জি
এটা সব এটা আসন ভিত্তিক নির্বাচন হবে না, এটা ধরেন মানে
জি
মানে দেশ ভিত্তিক হবে এবং রাজনৈতিক দল ভিত্তিক হবে। অতএব কোনো একটা পার্টিকুলার আসনে, আমার নিজের আসনে আমি যতই প্রভাব বিস্তার করি না কেন, এটাতে আমার আমাকে নির্বাচিত হওয়াটার কোনো নিশ্চয়তা দিবে না।
জি এবং এবং নিঃসন্দেহে এটা নিয়ে রাজনৈতিক দলগুলোর আসলে ঐকমত্য প্রয়োজন, তাহলে এই তাছাড়া এই সমস্যার সমাধান হবে না।
কিন্তু
ডক্টর মালিক, আমি জি আমার সময় বেশি নেই, আমি আরেকটা বিষয় আপনার সাথে একটু আলাপ করে নিই, সময় বেশি নেই।
অবশ্যই এটা রাজনৈতিক দল, হ্যাঁ, এটা সম্পূর্ণ রাজনৈতিক দলের উপর নির্ভর করবে।
সেটা হচ্ছে এরকম যে আমরা এতক্ষণ যে কথাগুলো বললাম সেটা হচ্ছে ভোট গ্রহণের দিনের কথা বলছিলাম, যে কীভাবে ভোট গ্রহণটা ভালো হতে পারে। কিন্তু গণতন্ত্র বা নির্বাচন ব্যবস্থা তো শুধু একটা দিনের উপর নির্ভর করে না, তাই তো? সেখানে নির্ভর করে হচ্ছে, আমি যদি বলি আইনের শাসনের কথা বলা হতে পারে, সুশাসনের কথা বলা হতে পারে, গভর্নমেন্টের ধরন কেমন হবে, গভর্নমেন্ট কীভাবে আচরণ করছে সব পক্ষের সাথে, সব কিছু মিলেই তো আসলে নির্বাচন ব্যবস্থা। সেইটা নিশ্চিত করবার জন্য যে কথাগুলো বলছিলাম, তার দায়িত্ব কীভাবে নিতে পারে নির্বাচন কমিশন?
হ্যাঁ, ওইগুলি আসলে এখন আমরা যে অবস্থায় দাঁড়িয়েছি ওইগুলি আইনের শাসন, এই সব সদিচ্ছা, এগুলি অনেক দূরের কথা।
জি জি
ওখানে ওইটার জন্য প্রথম পদক্ষেপ হিসাবে প্রথম পদক্ষেপ হিসাবে যদি আনুপাতিক নির্বাচন হয় এবং ওই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য হয়তো তিন দিনে আমাদের নির্বাচনগুলি হলো, তাহলে এই নির্বাচনের দিনটা যদি আমরা ঠিক করতে পারি, মানে নির্বাচনের দিনের যে কার্যকলাপ, মানে সুষ্ঠু ভোট দেওয়া, ভোট গ্রহণ করা এবং এখানে প্রভাবান্বিত না করা, এটা হলো একদম প্রথম পদক্ষেপ, হ্যাঁ, প্রথম ধাপ।
জি প্রথম কাজ, এবং জাল ভোট বন্ধ করা।
হ্যাঁ, এবং এইটা যদি আমরা করতে পারি তাহলে বাকিগুলি ফলো করবে, মানে আস্তে আস্তে চলে আসবে।
জি
আর বাকিগুলি আগে করব আর নির্বাচনে এটা পরে করবো, তো এটা কোনোদিনই হবে না। অতএব এখন আমরা সবাই যদি এটার দিকে মনোযোগ দিই যে আনুপাতিক নির্বাচন হবে এবং ইভিএম এ কিছু সমস্যা আছে, হ্যাঁ, যেখানে আপনি বললেন যে বয়স্ক লোকদের, ওখানে তাদের জন্য একটা বিকল্প ব্যবস্থা প্রতি কেন্দ্রে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট বিকল্প ব্যবস্থা রাখা যায়।
জি জি নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে। হুম হুম
এটার উপরে যদি আমরা জোর দিই এবং এইটা করতে পারি, নির্বাচনের দিনটাকে যদি আমরা স্বচ্ছ করতে পারি, তাহলে অন্যান্য জিনিসগুলি আস্তে আস্তে আসবে।
আমরা সেটাই আশা করব যে আস্তে আস্তে এই যে সংকট রয়েছে নির্বাচনকে ঘিরে, এবং সেই সংকটের সমাধানের সব পক্ষই একসাথে কাজ করবে। অসংখ্য ধন্যবাদ ডক্টর শাহদীন মালিক, আমাকে শেষ করতে হচ্ছে সময় স্বল্পতার জন্য।